bangla ভাষার কবি সাহিত্যিকদের ছদ্মনাম একটা প্রশ্ন করব।
ছদ্মনাম।
হ্যাঁ, প্রশ্নগুলা বিভিন্ন পরীক্ষা আসে, এজন্য গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, বলো।
আর আজকে ভিডিওটা দেখলে আশা করি সবারই মনে থাকবে। সমরেশ বসু ছদ্মনাম কি?
বিখ্যাত কবি সমরেশ বসু ছদ্মনাম। তুমি বইলা দিবা নাকি আমি কমু?
আপনি চেষ্টা করেন তো। সমরেশ বসুর ছদ্মনাম কি?
সমরেশ বসু ছদ্মনাম কালকূট।
কালকূট।
কালকূট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, right answer, right answer,
হ্যাঁ, পারছি পারছি।
right answer. এখন সমরেশ বসুর ছদ্মনাম কালকূট, এখন কিভাবে মনে রাখবো? মনে রাখার টেকনিক দেন, একটু চিন্তা করে দিবেন।
মনে রাখার টেকনিক হচ্ছে গিয়ে সমরেশ, সম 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 সমরেশ থেকে সময়, সময় হয়। আর সময়ের আরেক নাম তো কাল।
কাল
কাল হইতো সময়, সময় তো কাল। সমরেশ বসু কালকূট, এই তো টেকনিক।
মানে আপনি হলো সমরেশ বসুরে সম দিয়ে বানাইছেন, সম সময় একই জিনিস, তাহলে মনে থাকবে সময়ের আরেক নাম হচ্ছে কাল।
সময় সময়, হ্যাঁ। কালকূট।
কাল কাল,
সময়ের আরেক নাম হচ্ছে কাল। কালের অপোজিট সময়।
হ্যাঁ
কাল আর সময় এপিট ওপিট। আর সময় অপর নাম হচ্ছে কাল। আর কাল থেকে কালকূট।
মানে হ্যাঁ, কালের আরেক নাম হচ্ছে সময়।
সময়,
তাহলে সময় থেকে সমরেশ বসু, সমরেশ বসু, সমরেশ আসলে পরীক্ষায় সময় দিয়ে মনে রাখবে।
সময় থেকে
সময়ের আরেক নাম হচ্ছে কাল, এই জন্য কালকূট।
কালকূট। হুম।
আর এটা আরেকটা টেকনিক বলা যায় যে সম আর ওই সাইডে আছে কাল, তাহলে কি হয়? সমকাল।
সমকাল।
সমকাল পত্রিকাতে দেখছেন,
হ্যাঁ, সমকাল তো পত্রিকা, দৈনিক পত্রিকা আছে।
হ্যাঁ সমকাল পত্রিকা। তাহলে সমকাল পত্রিকা এইভাবে মনে রাখলে হয় যে সমরেশ বসুর ছদ্মনাম হচ্ছে কালকূট।
কালকূট।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দরভাবে একটা টেকনিক দিছেন।
দর্শকরা জীবন'স মেথডের জন্য লাইক, কমেন্ট, শেয়ার। যদি ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করো জীবন'স মেথডের জন্য।
Thank you.